আজকে আমি আসছি হচ্ছে রংপুর স্টিলে। এনাদের অনেকগুলো স্টিলের ভালো ভালো সামগ্রী আছে, আমরা এগুলো সম্পর্কে জানবো। তো এই ভাইয়া আমাদেরকে সহায়তা করে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ বিপ্লব হোসেন।
আচ্ছা বিপ্লব ভাই, আপনাদের এটা প্রতিষ্ঠা কত সালে এবং উত্তরবঙ্গে রংপুরের মধ্যে এইরকম আরো কোনো কিছু আছে কিনা?
এটা আমাদের হচ্ছে রংপুর স্টিল গ্রুপ। এটা আমাদের প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো উনআশি খ্রিস্টাব্দে। আর এটা হচ্ছে আমাদের উত্তরবঙ্গের মধ্যে একমাত্র বৃহত্তম প্রতিষ্ঠান,
এটা কি রংপুরে একমাত্র নাকি উত্তরবঙ্গে একমাত্র?
উত্তরবঙ্গের মধ্যে একমাত্র সব থেকে বড় এবং একমাত্র প্রতিষ্ঠান।
আচ্ছা, একটু আপনাদের প্রতিষ্ঠানের প্রোডাক্টগুলো আমরা দেখবো এবং এটা কিভাবে তৈরি হয় এটা আপনি একটু বলবেন আমাদেরকে, প্রাইস গুলো সহ।
আচ্ছা ঠিক আছে, এই যে এটা আমাদের দেখতেছেন হচ্ছে একটা ব্রেঞ্চ, এটা হচ্ছে আপনার সিএনসি Laser Cutting দিয়েও হয় এটা, আর এটা আপনার কাস্টিং লোহা। এটা হচ্ছে আপনার প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, এটা আপনি যে কোনো কালার করতে পারেন, আপনি কাস্টমারের উপর ডিপেন্ড করে, ওনার যদি চায় এটা যে কোনো কালার করে নিতে পারেন।
এটা কালার তো মানে চেঞ্জ করা যায় যে কোনো। ওকে, আর কি দেখাতে পারবেন?
এই যে এখানে আমাদের
আর এগুলো কি কোনো সাইজ হয় যেটা দেখালেন আমাদেরকে?
হ্যাঁ, এটা আপনি যে কোনো সাইজের নিতে পারবেন, এর থেকে বড় বা ছোট, মানে আপনি যেরকম চাইবেন সেরকম দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আমাদের এই যে দোলনা আছে এখানে, দোলনাটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার সিএনসি Laser Cutting, আইফেল টাওয়ারের ডিজাইন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা, দশ
এটা এটাও আপনার বিভিন্ন কালারে করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা যে কোনো কালার করতে পারবেন। এটা হচ্ছে আপনার রঙের গ্যারান্টি দিব হচ্ছে পাঁচ বছর, হ্যাঁ Colour guarantee.
আচ্ছা, পাঁচ বছরের কালার গ্যারান্টি। আচ্ছা,
আর হচ্ছে এক বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় এটা আমরা ঠিক করে দিব।
এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আপনারা ঠিক করে দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাইট হচ্ছে সাত ফিট, আর এইদিকে আছে আপনার হচ্ছে ছয় ফিট,
এটা সাইজটা কেমন? আচ্ছা আচ্ছা, এগুলো তো বিভিন্ন বাসার ছাদেও ইউজ করা যাবে।
পোস্তটা ছয় ফিট আছে। হ্যাঁ, বাসার ছাদে, স্কুল কলেজ, তারপর আপনার বাসার বাগান, সব জায়গায় ব্যবহার করা যায়।
আচ্ছা চলে।
আবার হচ্ছে আপনার ওইটার থেকে একটু ছোট সাইজ হবে, এটার প্রাইসটা আবার একটু কম, এটা আপনি বিশ হাজার টাকায় পাবেন।
আচ্ছা আচ্ছা,
এটা ওইটার থেকে এটা ফিটনেসটা একটু কম হবে। আর হচ্ছে এটার বসার বেঞ্চটা আপনার হচ্ছে চার ফিট, আর এটা আপনার চার ফিটের থেকে একটু ছোট হবে, এটাতে আপনি দুজন বসতে পারবেন, আর ওটাতে আপনি তিনজন বসতে পারবেন।
এটাতেও কি আপনার কালার গ্যারান্টি আছে?
এটা তো আপনি কালার গ্যারেন্টি হবে।
আচ্ছা, আর একটা জিনিস সেটা হচ্ছে আপনাদের এগুলো কি নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি করা হয়?
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব প্রতিষ্ঠানে তৈরি।
আচ্ছা, আপনাদের এখানেই তৈরি হয় নাকি কারখানা আছে?
আহ আমাদের কারখানা আছে, আমাদের কারখানা হচ্ছে আপনার রবার্টসনগঞ্জ, হচ্ছে আপনার এটা রংপুরে, আমাদের রবার্টসনগঞ্জ আমাদের কারখানাটা।
আচ্ছা,
এই যে আমাদের একটা চেয়ার দেখতেছেন, এটা হচ্ছে আপনার যে কোনো ডিজাইনে এটা আপনার বানিয়ে নিতে পারবেন।
এটা কি স্টিলের?
না, এটা লোহার।
লোহার। আচ্ছা, এটার প্রাইস কেমন এগুলো?
এটার প্রাইস হচ্ছে আপনার আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি,
আচ্ছা ভাই, আপনাদের এই যে জিনিসগুলো ওয়ালের দুই সাইড এ পাশে আছে, আবার এ পাশে অনেকগুলো আছে, এগুলোর আসলে কাজটা কি?
এটা হচ্ছে আপনার এসএস বা এমএস দিয়ে আমরা Laser Cutting ডিজাইন গুলো করি। এই ডিজাইন গুলো আপনার হচ্ছে বাসার বা মসজিদের বা গেটের যে সৌন্দর্য বৃদ্ধির জন্য এগুলো ব্যবহার করা হয়। এটা ওয়ালে লাগানো হয়।
এটা হচ্ছে আমরা স্কোয়ার ফিট হিসেবে এটা কাটিং করি।
এগুলো কেমন স্কোয়ার ফিট এমনি একটা আইডিয়া দেওয়া যাবে?
এটা আপনার হচ্ছে ফিটনেস অনুযায়ী one point zero point six থেকে শুরু করে আপনার one point two, one point five, one point two M M পর্যন্ত আছে। এটা আমরা ফিটনেস অনুযায়ী এটা হচ্ছে আমরা প্রাইস রেটটা নিই। আচ্ছা, আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, আপনি ভিতরে আসেন, আমি দেখাচ্ছি আপনাকে।
চলেন ভিতরে যাই, ভিতরে ভাইয়াদের আরো অনেক কিছু আছে, আমরা সেগুলো দেখবো। আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
এই যে আমাদের একটা দোলনা ডেলিভারি অর্ডার হয়েছে, ওটা আমরা ওকে করে এখানে রেখে দিছি।
আচ্ছা, রেডি করে রাখছেন।
হ্যাঁ, ওনা কালকে এসে নিয়ে যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখতেই পাচ্ছেন যে তাদের দোলনা অর্ডার করা আছে, সেটা রেডি করে রাখা হয়েছে। আচ্ছা ভাই, এইটা সম্পর্কে একটু বলুন।
এটা হচ্ছে আমাদের সিএনসি Laser Cutting এমএস এর হচ্ছে গেট।
আচ্ছা
এটা আমরা এটা ফিটনেসটা হচ্ছে আপনার সিক্স এম এম অথবা ফাইভ এম এম দিয়ে করা হয়। এটা হচ্ছে আমরা কালার, এটা কালারের দশ বছরের গ্যারান্টি এটা কালারে।
আচ্ছা,
আর হচ্ছে এটা যদি আপনার অর্ডার করেন, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এক হাজার পঞ্চাশ টাকা হচ্ছে স্কোয়ার ফিট।
হ্যাঁ, কালার গ্যারান্টি এবং হচ্ছে আপনার ফিটিং সেটিং সহ যাতায়াত।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের একটা ডিজাইন, আপনারা চাইলে যে কোনো ডিজাইনের Laser Cutting গেট আমরা করতে পারবো।
মানে আপনারা তো ডিজাইন দিতে পারবেন সবাইকে নতুন নতুন,
হ্যাঁ, আমরা নতুনত্ব দিতে পারবো এবং যদি কারো অনলাইন থেকে বা কোনো চয়েস থাকে যে আমি এরকম লেজার কাটিং গেট করবো, আমরা জি আমরা যে কোনো Laser Cutting এ গেট করে দিতে পারবো।
আপনারা পুরো হুবহু ওই রকম তৈরি করে দিতে পারবেন। তো বুঝতেই পারছেন, শুধু এইরকম ডিজাইন না, আপনার যে কোনো ধরনের ডিজাইন যদি পছন্দ থাকে আপনারা নিয়ে এসে দেখাতে পারবেন। ভাইয়াদের কাছেও কিছু ডিজাইন আছে, সেগুলোও দেখতে পারবেন, এইরকম তৈরি করে নিতে পারবেন।
এইটা হচ্ছে আপনার সিঁড়ির রেলিংটা, এটা হচ্ছে আপনার আটশো টাকা স্কোয়ার ফিট।
এটা আসলে কাজ কি? সিঁড়ির রেলিং।
এটা হচ্ছে সিঁড়ি, হ্যাঁ সিঁড়ির রেলিংটা জি
আচ্ছা, সিঁড়ির রেলিং, এটা স্কোয়ার ফিট এগুলোর নেন হচ্ছে আটশোর মতো আর কি, এটা ওঠানামা করবে, বুঝতে পারছেন।
আটশো বা সাতশো পঞ্চাশ এরকম ডিমান্ড হয় আর কি। এটা হচ্ছে আপনার যে কোনো কালার করতে পারবেন এটাতেও, এটা শুধু একটা কালার না, আপনি চাইলে যে কোনো কালার করতে পারবেন, যে কোনো ডিজাইন করতে পারবেন।
আচ্ছা,
আর এটা আমরা খুব সুন্দর করে এবং খুব ভালোভাবে কাজ করি।
সেটা কাজের ফিনিশিং দেখে আপনারা বুঝতে পারতেছেন, অনেক সুন্দর ফিনিশিং কিন্তু।
জি, আপনি আপনি আপনাদের ফিনিশিং গুলা দেখতে পারবেন। আমাদের এই যে আর একটা বেঞ্চ দেখতেছেন, এটা হচ্ছে সাইডে Laser Cutting এর হচ্ছে ডিজাইন দেওয়া, আর এটা হচ্ছে আপনার এমএস বক্স দিয়ে করা। এটা হচ্ছে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি,
তো এগুলো আপনারা বাসার ছাদে, বারান্দায় বা গার্ডেনে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, ঠিক আছে। এই জিনিসগুলো আসলে ভালোই মনে হচ্ছে।
এটা হচ্ছে আপনার আইতাল কুর্তি, এটা বোর্ড সহ দেওয়া আছে। এটা আমরা যে কোনো ধরনের আহ আরবি লেখা বা ডিজাইন, নেম প্লেট, নামের ডিজাইন, বাসার বাড়ির নেম প্লেট এগুলো তৈরি করি। তো এটা আমরা এগুলা রেডিমেড বিক্রি করি। আবার কেউ যদি বলে যে শুধু ভিতরে টাইটেল কুর্তিটা কাটিং করে দেন, ওটা আমরা কাটিং করে দেই। এটা হচ্ছে আপনার শীতের ফিটনেসের উপরে ডিপেন্ড করে।
এগুলো আনুমানিক প্রাইস গুলো কেমন হয়?
এইটা আপনি যদি নেন, এটা আনুমানিক বাইশশো টাকা। এটা আপনার হচ্ছে আঠারো ইঞ্চি বাই দুই ফিট আছে, তো এটা আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো টাকার মতো পড়বে।
জি,
ওকে ভাইয়া,
এই যে এখানে দেখেন আমাদের অনেকগুলো ক্রেস আছে অনেক মডেলের। আমাদের আমরা নিজস্ব আমাদের কারখানাতে আমরা এগুলো তৈরি করি। কারো যদি কেউ যদি চায় যে আমরা কেস তৈরি করবো ওনাদের স্কুল বা কোনো প্রতিষ্ঠানের নাম দিয়ে, আমরা সেভাবে করে দেই। ওনাদের যদি কোনো ডিজাইন থাকে সেই ডিজাইন অনুযায়ী করি, বা আমরা নিজেরা আমাদের অনেকগুলো ডিজাইন আছে সেগুলো দেখাই, এই কেসগুলো করে দিই। আমরা যে আবার নতুন কিছু কানেকশন নিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আপনার র্যাকগুলা। এটা হচ্ছে আপনার তিন থাক হবে একটাতে, আর একটাতে হচ্ছে আপনার চার থাক। এটা হচ্ছে আপনার সাইডে হচ্ছে এমএস বক্স দিয়ে করা, আর এটা হচ্ছে আপনার উড দিয়ে করা। এটা এটা ছোট, যেটা ছোট সাইজ যেটা তিন তিনটা থাক আছে, এটাতে আপনার প্রাইস হবে হচ্ছে আপনার তিন হাজার টাকা।
এগুলোর প্রাইস কেমন? আচ্ছা, আর বড়টা?
আর যেটা বড় এটা আপনার চার হাজার টাকা।
ওকে ভাই।
আপনারা যদি চান তো আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসলে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে আপনারা দেখতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা টেক্সটাইল মোড়, পর্যটন মোড়, রংপুর।
আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি কাজ হয়?
আমাদের এখানে সিএনসি আপনার মেটালের জিরো পয়েন্ট ফাইভ থেকে বিশ এম এম পর্যন্ত Laser Cutting করা যাবে।
বিশ এম এল পর্যন্ত কাটিং করা যাবে।
জি, বিশ এম এম পর্যন্ত করা যাবে।
আচ্ছা
আর আপনার এসএস এর ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ থেকে এইট এম এম পর্যন্ত কাটিং করা যাবে।
আচ্ছা,
এছাড়াও আপনার কাটিং এর বলতে কি কি রকম আপনার বাসা বাড়ি বা বিভিন্ন ধরনের নান্দনিক ডিজাইনের গেট সবকিছু আপনি এখানে কাটিং করতে পারবেন।
সবকিছু আপনারা তৈরি করে দেন। এখন ডিজাইন গুলো কি আপনাদেরকে দেখালে আপনারা যে কোনো ধরনের ডিজাইন,
জি, কাটিং। জি, আমাদের এখানে ডিজাইন আছে। তাছাড়াও যদি কাস্টমার নিজের রুচি মতো ইচ্ছে মতো ডিজাইন নিয়ে আসে, আমরা সেটা করে দিতে পারবো।
কোনো ডিজাইন নিয়ে আসে সেটাও করে দিতে পারবেন। আচ্ছা, একটু যদি আমাদেরকে দেখাতেন আপনাদের কাজগুলো।
জি, এই যে দেখেন, এদিকে দেখেন।
এটা এখানে কাজ হচ্ছে মেশিনে, দেখতেই পাচ্ছেন।
জি জি, এটা কাজ হচ্ছে আমাদের, এটা এটা একটা ফর্মা আর কি।
আচ্ছা,
এছাড়াও আমাদের আরো অন্যান্য বিভিন্ন ধরনের কাটিং আছে।
এখানে দেখতেই পাচ্ছেন যে ওপাশেও কাজ হচ্ছে, এপাশেও কাজ হচ্ছে, একসঙ্গে কিন্তু কাজ চলতেছে এখানে।
জি, দুইটা কাজ, একটা দুইটা মেশিন আছে আমাদের।
ভাইয়া, কিছু ডিজাইন আমাদেরকে দেখানো যাবে?
জি, আমাদের কিছু কাটিং করা ডিজাইন আছে, আপনি দেখলে দেখতে পারেন।
আচ্ছা চলেন একটু দেখি আপনার সঙ্গে আমরা।
দেখেন।
তো আমরা ভাইয়ের সঙ্গে কিছু ডিজাইন দেখবো, উনি আমাদেরকে বাহিরে নিয়ে যাবে কিছু ডিজাইন দেখার জন্য।
হুম, যে
আচ্ছা, এটা হচ্ছে রংপুর স্টিলের কারখানা, এটা হচ্ছে রংপুর রবার্টসনগঞ্জে।
এগুলার আমাদের একটা কাস্টমাইজ আর কি, ওরা অর্ডার দিয়েছিল, ডিজাইন দিয়েছিল, আমরা কাটিং করে রাখছি।
দেখতেই পাচ্ছেন যে কত নিখুঁত ভাবে কাজগুলো করা, ঠিক আছে, অনেক সুন্দরভাবে করা কিন্তু। এগুলো ভাই কত এম এল?
এটা আপনার থ্রি এম এম আছে, হ্যাঁ, থ্রি ফোর এরকম।
Three M L. আচ্ছা, বুঝতেই পারতেছেন কাজগুলো কাজ।
এটা কাস্টমারের উপর, আপনি চাইলে আপনার এইট এম এম ও করতে পারেন, আবার ফাইভ এম এম ও করতে পারেন, কাস্টমার যেভাবে চাবে সেভাবেই।
আচ্ছা আচ্ছা, এটা কাস্টমার যেমন চাহিদা সেভাবে করে দিবেন।
আপনি কাটিং শেষ করার পরে যদি মনে করেন যে আমি এটা রং করে নেব, ঠিক আছে, আমাদের এখানে ভ্যারাইটিস ধরনের কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটা জিনিস জানলাম যে আপনাদের শোরুমে গেছিলাম, ওখানে বললো যে কালারের গ্যারান্টি আছে দশ বছর।
জি জি, আমাদের গ্যারান্টি আছে। সেটা হলো আপনার হিট প্রিন্ট কালার। এই কালার আপনার রংপুরের এদিকে কোথাও নাই, শুধু আমরাই একমাত্র এই কালার করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কার্য কাজ চলছে আর কি।
হ্যাঁ, আমাদের এখানে এটা হলো হিট প্রুফ কালার। এই কালারটা যে কেউ ইচ্ছা করলে দিতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটার আপনার নর্মালি আর কি পনেরো বিশ বছরে কালারটা নষ্ট হবে না।
আচ্ছা,
আপনি একটা কালার করা আছে দেখাই, আপনার দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ একটু এখানে কাজ চলছে দেখতে পাচ্ছেন।
হুম, এটা কালার হলো, এটা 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 হলো আপনার মডেল মডেল মসজিদের আর কি সিএনসি কালার করছি।
আমরা একটু কালার গুলো দেখবো ভাইয়ের সঙ্গে। আচ্ছা।
কালারটা হলো আপনার প্লাস্টিকের একটা প্রলেপ পড়ে এখানে, ঠিক আছে।
আচ্ছা।
এটা আপনার নর্মাল রং যেগুলো আছে সেটা আপনার প্রলেপটা ততটা ইয়ে না। এটা আপনার যদি আপনি এই একটু লোহার ইয়ে দেখি, নর্মালি কালার করার পর লোহার টুকরে দিয়ে এভাবে ঘষবেন, এই কালারটা উঠবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন লোহার টুকরা দিয়ে কিন্তু ঘষা হচ্ছে।
এটা এরকম কালার, এটা উঠবে না, সহজে উঠবে না।
আচ্ছা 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 আচ্ছা, এইটার আপনার ওয়ারেন্টি দিচ্ছেন এক বছর, দশ বছর।
এটা এক ধরনের প্রলেপ, ঠিক আছে। এটা আপনার দশ বছরের কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো এই ধরনের, এটা বিভিন্ন কালারের হয়ে থাকে। আপনার আপনি যেরকম কালার চান, গোল্ডেন কালারও হবে, আপনার ব্ল্যাক হবে, হোয়াইট হবে, সিলভার হবে, আপনি যে কালারে চান সেই কালারে করে নেওয়া যাবে।
কালার চাচ্ছেন, হ্যাঁ ওই ধরনের কালার আপনার করে দেবেন, হোয়াইট হবে। আচ্ছা আচ্ছা,
আমি যে ওভেনের কথা বললাম, যে ওভেনের আমরা শুধু দিচ্ছি, রংপুরে কেউ দেবে না এটা।
জি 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 জি, আচ্ছা
আপনার ওভেনটা একটু দেখেন আসেন। এটা হলো আমাদের ওভেন, ঠিক আছে।
আচ্ছা
এখানে প্রায় দুইশো আড়াইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনার ইয়া কালার ইয়ে করা হয়, এক ধরনের পাউডার, সেটা ইউজ করি আমরা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, কালার দেওয়া হয়, আচ্ছা পালিশ করা হয়। আচ্ছা আচ্ছা
ওটা আপনার এখানে কালারটা স্প্রে করার পরে ওভেনে দেওয়া হয়, তারপরে আপনার এটা হিট প্রিন্ট আর কি। এখানে দুইশো থেকে আড়াইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আপনার তাপ দেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা
ওভেন হলো এটা আমাদের ওভেন। এখানে রং আমরা কালার করা মানে আমাদের রঙের আমরা গ্যারান্টি দশ পনেরো বছর আপনাদেরকে এই কারণে দিতেছি। আপনারা এদিকে আপনি দেখেন, এদিকে দর্শককেও দেখান একটু, যারা দেখবে। আমাদের এখানে রং করার আগে এক ধরনের আমরা কেমিক্যাল করি, ঠিক আছে।
আচ্ছা
এই কেমিক্যালটা আপনার আমরা যে আপনার দশ বছরের পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছি অনেকটা তা এই কেমিক্যালটার কারণে, ঠিক আছে।
আচ্ছা, এই এই এখন কি কেমিক্যাল কাজ কর?
হ্যাঁ জি, এখন এটা আমরা পরিষ্কার করে নিচ্ছি, এর উপর আবার কেমিক্যাল হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এটা শুকা হবে, তারপরে আবার ওই স্প্রেটা করবো, তারপরে আপনার হিট হিট প্রিন্টে ইয়ে করা হবে, হ্যাঁ কালার ইয়ে করা হবে, কালার করা হবে।
তারপরে হিট প্রিন্টে কালার করবেন। তো বুঝতেই পারছেন যে একটার পর একটা ধাপ খুব সুন্দরভাবে কিন্তু এখানে মেনটেন করা হয় এবং প্রতিটা ধাপ মেনটেন করে খুব সুন্দরভাবে কাজগুলো করা হয়।
হ্যাঁ কয়েকটা এগুলান এগুলান আমাদের কেমিক্যাল করা হয়েছে আর কি, এখানে শুকানো হচ্ছে, হ্যাঁ ফ্যান বা ইয়ের মাধ্যমে শুকানো হচ্ছে।
আচ্ছা, এগুলো কেমিক্যাল করার পর শুকানো হচ্ছে, আচ্ছা ফ্যানের মাধ্যমে।
হ্যাঁ, তারপর
এরপরে আপনার ওখানে চলে যাবে আর কি।
না তারপরে আমরা আবার এখানে স্প্রে করব, অর্থাৎ যে কালার করব ওই কালারের স্প্রে করব, তারপরে ওভেনে যাবে।
আচ্ছা, স্প্রে করার পর, আচ্ছা তারপরে আমরা এটা আপনার ওভেনে দিবেন, এই তো?
জি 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 জি।
ওকে,
Laser Cutting ছাড়াও আমাদের কাছে সিও টু একটা মেশিন আছে, এটা দিয়ে আপনার অ্যাক্রিলিক বোর্ড বা আপনার একুরিয়াম বা বিভিন্ন ধরনের ছোটখাটো টিস্যু বক্স, ক্রেস, আরো অন্যান্য কিছু কাটা যাবে, সেগুলো আপনি এসে দেখেন। এখানে বোর্ডের বোর্ডের কাজ হবে, আপনার অ্যাক্রিলিক বোর্ড, সেগুলো কাটা যাবে।
এগুলো কি ভাই আপনার বিভিন্ন ধরনের বোর্ড কাটার মেশিন আর কি এটা
জি জি জি।
দেখতে পাচ্ছেন দর্শক যে এখানে আপনার কাটিং চলছে।
এটা বোর্ড কাটা বলতে আপনার এটা আবার উড রাউটার না, এই মেশিন দিয়ে আপনার ওই মানে অ্যাক্রিলিক বোর্ড ওরে আর কি বিভিন্ন ধরনের ডিজাইন কাটিং করা হয় আর কি।
আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি একটু, এছাড়াও যদি আমাদের এখানে মানে কি কি হয় এবং কাস্টমার এগুলো কতটা উপকৃত হবে আমাদের জিনিস ইয়ে করলে, মানে সবকিছু বিস্তারিত জানার জন্য আমাদের কারখানায় আসতে পারে।
আপনাদের কারখানার ঠিকানাটা যদি একটু বলতেন।
আমাদের কারখানা হলো আপনার শাপলা থেকে রেলগেটের এখানে আসতে হবে, রবার্টসন গেট, রবার্টসনগঞ্জ মিলেনিয়াম স্কুলের পাশেই, ঠিক আছে।
রবার্টসনগঞ্জ। আচ্ছা, আর হচ্ছে আপনাদের একটা শোরুম আমি দেখে আসলাম, শোরুমটার ঠিকানা যদি বলতেন, যদি কেউ শোরুমে সরাসরি যেতে চায়।
শোরুম, আমাদের শোরুম আছে আপনার ইয়েতে টেক্সটাইল মোড়ে শোরুম আছে, টেক্সটাইল মোড়ে, চাইলে টেক্সটাইল মোড়ে আসতে পারে আর কি।
টেক্সটাইল মোড়। আচ্ছা, আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন যদি করতে চান এগুলো দিয়ে, তাহলে অবশ্যই ওনাদের কারখানা ভিজিট করতে পারেন অথবা শোরুমে ভিজিট করতে পারেন এবং আপনাদের পছন্দ মতো ডিজাইনে কাজ করে নিতে পারেন, তাই না ভাইয়া?
হ্যাঁ, ঠিক আছে।
এই ধরনের সামগ্রীগুলো আপনার পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন। রংপুর স্টিলের কারখানা হচ্ছে রবার্টসনগঞ্জ, আর হচ্ছে আপনার যদি আপনি শোরুমে যেয়ে দেখতে চান তাহলে আপনাকে যেতে হবে রংপুর টেক্সটাইল মোড়। দুটারই নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে আছে, আপনারা চাইলে তাদের নাম্বারেও কথা বলতে পারেন। আজকে এ পর্যন্তই, নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।